আরে বগুড়ার মানুষ ফল পাবে না, খাবে না,
ফোন দেন, আপনার যদি লোক হয় তাহলে ওনাকে ফোন দেন।
আপনাদের
আগামীকাল কয়টার সময় বসলে ভালো হয়? আমার ওপিনিয়ন হচ্ছে যে আপনারা 2টা থেকে 3টার দিকে বসেন।
আপনার ওপিনিয়ন আপনি দেন স্যার। আমাদের বগুড়ায় নির্বাচন চলতেছে, নির্বাচনকালীন আমরা ক্যাম্পিং করতেছি, আপনি টাইম বাঁধে দিচ্ছেন কেন আমাদেরকে?
না আমরা
আমরা তো বলছি রাত 8টায়, আপনি দিনের বেলা দেখাচ্ছেন কেন? কেন দিনের বেলা বলতেছেন? আমাদের কি কোনো কাজ নাই? আমাদের কি কোনো কাজ নাই?
আচ্ছা শুনেন, দিনের বেলা দেখাচ্ছি, এটাতে আপনার সমস্যা থাকতে পারে, কিন্তু ব্যবসায়ীরা ওনারা বলুক যে ওনাদের টাইমটা কোনটা।
হ্যাঁ হ্যাঁ, আমি ওনাদের কথা আমি বলছি, বলেন আপনি ওনাদেরকে বলেন, বলেন না।
না, ওনাদের কথা আপনি বলবেন না, না না, ওনাদের কথা আপনি বলবেন কেন? ওনাদের কথা আপনি তখনই বলবেন যখন ওনারা আপনাকে মনোনীত করবে।
ওনারা আমাকে মনোনীত করছে, ওনারা আমাকে মনোনীত করছে স্যার।
না, মনে করে নাই, কিন্তু আরেকটা জায়গায় করতে পারবেন
আপনি বেয়াদবি নেন না, আপনি প্লিজ, আপনি এই অর্ডারের বলে বলতেছেন, দেশি ফলের আড়ত এখানে থাকবে না, বর্তমান যে অর্ডারের বলে, তো অর্ডার তো স্টে হয় স্যার।
না। স্টে হলে তো স্টে হলো না, না না, শুনুন শুনুন, আমি বলি স্টে মানে কিন্তু, আচ্ছা শুনুন শুনুন, আমি বলি, আমার কথা আমি বলি, আমাকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আমাকে উত্তর দেন, উত্তর দিতে দেন।
তাই আপনি এই কথা কেমনে বলেন? আপনি কেমনে বলেন? আমি আমার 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 বক্তব্যটা হচ্ছে যে আমার সাধারণ স্যার, আমি বলি স্যার, আমি বলি স্যার, প্লিজ আমাকে বলতে দেন। আমার সাধারণ ব্যবসায়ী এত মার্কাজ বোঝে না। এদের কথা হচ্ছে 12 টাকাতে কিনছি, আমি 14 টাকাতে বেচছি, আর স্বার্থটা হচ্ছে আমাদের মতো মানুষের। এখানে আমরা সমাধান করব, কিন্তু আপনি যদি এইভাবে বলেন যে এখানে দেশি ফল থাকবে না, উঠে যাবে, তার মানে এটা তো একটা থ্রেট হয়ে গেল। তা আপনি সেটাই করেন। আমি বারবার বলছি।
আচ্ছা শোনেন, আপনি তো শেষ, এখন বক্তব্য শেষ।
হ্যাঁ হ্যাঁ
কথার মারপ্যাচ আসলে আপনি মানে যারা আছেন আপনারা কিংবা যাই হোক, কেউ কেউ কথার মারপ্যাচই বেশি দেয়। এখানে খুব স্পেসিফিক কথা হচ্ছে, আপনিও একটু আগে বললেন যে আজ থেকে 10 বছর পরে হলেও এখানে থাকবে না, তার মানে এখানে থাকবে না।
হ্যাঁ,
আর আপনি দ্বিতীয় কথা বললেন যে স্টে, স্টে মানে কিন্তু এই নয় যে নেগেটিভ, স্টে মানে হচ্ছে সর্বোচ্চ হলে যে এই দিন থাকবে, এর পরে চলে যাবে, স্টে মানে কিন্তু সেটা বোঝায়। এইখানকার স্থিতি, স্থিতি মানেই হচ্ছে,
স্টে মানে হচ্ছে স্থিতি। আপনি কোনো কথা বলতে পারবেন না, আমিও কোনো কথা বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত ওটার ওপর নতুন করে কোনো অর্ডার না করে। স্থিতির পরে আমার আর আপনার স্টপ। ওখানে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা স্টে দিল, এনারা যে সিদ্ধান্ত দেবে আমরা সেই সিদ্ধান্ত মানতে বাধ্য। এই তো আমি ওটাই বলছি।
শোনেন, হয় স্টে হলো কিংবা যেটাই হলো,
জি
এখান থেকে এইটা আজকে থেকে আপনার কথাও যদি ধরতে হয় তাহলেও 10 বছর পরে এখানে থাকবে না, এটা স্বাভাবিকভাবেই থাকবে না এবং পৃথিবীর কোনো জায়গাতেই থাকে না।
না, এটা তো আমরা তো
পয়লা বৈশাখ থেকে ডিসিশন হয়েছে যে এখানটা ইজারা নাই। পয়লা বৈশাখ থেকেই আমাদের বক্তব্য হচ্ছে যে এখানটাতে কোনো ফল এখানে কোনো এটাকে ধীরে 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 ধীরেই এইটাকে এই যে ধরেন 14 তারিখ এক মাসের বেশি সময়, এইটাতে এখন এই জায়গাটাতে এসে ধীরে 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 কঠোর অবস্থায় যেতে হচ্ছে।
রাইট। আপনি আপনি যেটা বলতেছেন স্যার, আইনের কথাই বলতেছেন।
কারণটা হচ্ছে এইটা এই শহরটাকে কলাপস করে দিচ্ছে, এই সময়টাতে এটা পুরোটা কলাপস করে দিচ্ছে। তবে এই জিনিসটা তো থাকতে পারে না। আপনারা ডিসিশন নেন কোন জায়গায় যাবেন, আপনারা এতগুলো সবাই মিলে যদি ডিসিশন নেন তাহলে আপনারা নিশ্চয়ই ভালো একটা জায়গায় যেতে পারবেন, শহর থেকে মেইন সড়ক থেকে দূরে চলে যাবেন।
আমরা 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 বগুড়া শহরকে পরিষ্কার দেখতে চাই, প্রথম কথা। এর জন্য অনেক সিদ্ধান্ত আছে, পড়ে আছে, শুধু এই সিদ্ধান্তটাই চলমান। নাইট ক্রস বগুড়াতে রাস্তাতে ঢোকার কথা না, হাইওয়ে রোড করছে গভর্নমেন্ট কোটি কোটি টাকা খরচ করে, তাহলে এটা কেন ঢুকতেছে? এইরকম সমস্যা বগুড়ায় অনেক। বিষয়টা এখন যেটা আসতেছে এখানে হচ্ছে স্বার্থ সংরক্ষণ। আর আমরা বলতেছি না, যদি তোমাদের ওখানে যে লাভ হয় তো যাও না রে ভাই, আর যদি এখানে থাকো তাহলে একটা দুটো পাস করো, এখানে একটা করো। কিন্তু এই আলোচনাটা আমি বিশেষ করে আমাদের বাড়িতে আমার কাউন্সিলর ভাই, আমাদের তো জানার যুক্তি নাই, কারণ আমরা তার ইলেকটেড পার্সন না, আমাদের কাছে আইন শৃঙ্খলা মিটিংয়ে থাকা হয়নি। যেহেতু পৌর মেয়র সাহেব এই সিদ্ধান্তটা নিছে কোনো না কোনো একটা কারণ, আমার সেটাতেও যাওয়ার দরকার নেই। আমার বক্তব্যটা হচ্ছে যে শান্তিপূর্ণ একটা আলোচনার মাধ্যমে যদি এটা সমাধান হয়, এটা হচ্ছে বেটার।
ওভারঅল যেটা সেটা হচ্ছে শহরবাসীকে মুক্তি দিতে হবে, শহরবাসীকে আপনারা এই পেইনটা দিতে হবে, ঠিক আছে?
আমরা শহরবাসীর মুক্তির জন্য সবসময় কামনা করি, কিন্তু মুক্তিটা চাবো কার কাছে? সেই তো আমাদেরকে ব্যারিকেড করে রাখছে।
সেটা যেটাই হোক। আচ্ছা, আগামীকাল তাহলে 8টার সময়।
আমরা যার কাছে চাচ্ছি সেই তো ব্যারিকেড দিয়ে রাখছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা শোনেন,
এটা কি আসলেই চান স্যার?
অবশ্যই
আসলে যদি চান তাহলে সিএনজি কেন থাকে স্যার?
সিএনজি পৌরসভার রাস্তাতে
আমি বলি তাহলে আমি বলি প্লিজ, আমি যদি ব্রাদার হিসেবে বলি, এই যে হকার মার্কেটের সামনে যে ফুটপাতের দোকান একদম লাইভ বলতে, এটা কেন থাকে স্যার?
এটা আমরা উচ্ছেদ করে দেবো,
এটা আপনি কালকে উচ্ছেদ করেন না আগে, সকালবেলা আমরা দেখি, আমরা আগে সকালে দেখি যে সিএনজি উচ্ছেদ আছে, এটা উচ্ছেদ আছে, তারপরে এনাকে আমি প্রেশারটা দিতে পারবো।
আমরা এটা উচ্ছেদ করবোই না। সিএনজি
মাঝে মধ্যেই তো করি। এই উচ্ছেদ চলমান থাকে।
এটা হচ্ছে না
উচ্ছেদ তো চলমানই আছে এটা।
সরি,
না না আমি বলি সিএনজির যেটা, সেটা হচ্ছে যে রাস্তাতে পৌরসভা সিএনজির ওই যে 8টা পয়েন্টে দিছে, দিয়ে এটা এক ধরনের জ্যাম তৈরি করছে।
স্যার,
এটা নিয়ে আমরা এটা বলি, এটা আমরা বলি আইন অনুযায়ী দিতে পারে না।
না উনি দিতে পারেন, উনি দিতে পারেন না, জায়গা তো ওনার না, রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা উনি কেমন টেন্ডার
আচ্ছা, আর হচ্ছে আর অন্য জায়গায় যেসব আছে, যেসব দখল করা, সেগুলোতে আমরা রেগুলারই অভিযান চালাই, এই অভিযানটা আরো বড় হবে।
স্যার? কই স্যার, আমরা সকাল থেকে দেখি বিকেলে রাস্তা। আমি বলছি স্যার, এই বগুড়া থেকে ডেড লক গাড়ি চলে, এটা কোথায় থাকে, কোথায় কোন আইন আছে স্যার ডেড লক গাড়ি চলে শহরের মধ্যে?
না না, সকালে দেখা বিকেলে না দেখা, এটা তো আইনগত বিষয়।
পরিবহন আপনি তো ধরেন না এটা তো সমস্যাগুলি উপর থেকে হয়ে আসতেছে, নিচে যখন আসতেছে যারা সাধারণ লোক তারা পিছা মরে যাচ্ছে। কিন্তু আমরা
না, এই জিনিসগুলো
জি স্যার,
একই ব্যক্তি যখন বিভিন্ন সময় ভোল পাল্টায় তখনই সমস্যাগুলো তৈরি হয়, বুঝতে পারছেন?
আর আমরা
যে মানে এটা হচ্ছে একটা মূল বিষয়।
না এই জায়গায়
একজন মানুষ যদি আমরা যদি আমার জায়গাটা থেকে যদি আমি স্ট্রিক্ট না থাকতে পারি কিংবা আমার জাস্টিসের উপর যদি না হয়, তাহলে সেই জায়গাতে সমস্যা হয়। আমি বিশ্বাস করি আপনারা কালকে যে ডিসিশনটা নেবেন সেটা ন্যায় এবং জাস্টিসের উপর নেবেন।
অবশ্যই ভালো ডিসিশন হবে স্যার, অবশ্যই ভালো।